যোগদান করি। তো যোগদান করার পূর্বেও আমি একটা শাখায় পাশাপাশি উপজেলা ভিত্তিক আমি চাকরি করতাম এলজিইডিতে। তো তখন থেকেই আমার এই প্রতিষ্ঠানের প্রতি বেশ ঝোঁক ছিল। তখন থেকে আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য, বিভিন্ন বিষয়ে আমি জানার চেষ্টা করছি। তো আমার মনে আছে যে আমরা জানি যে দুই হাজার নয় সালে আমাদের এই প্রতিষ্ঠানের শুরু, সেখান থেকে আজ অবধি পর্যন্ত হয় যে যারা নতুন অন্তর্ভুক্তি হয়েছেন, মানে যোগদান করেছেন বার্ষিক হিসেবে, তারাও এতদিনে আমাদের কাছ থেকে বা বিভিন্ন সময়ে আপনারা জেনেছেন যে দুই হাজার নয় সালের থেকে আমাদের প্রতিষ্ঠানের প্রকল্পের শুরু, সেখান থেকে দুই হাজার এগারো সাল থেকে আমাদের এই প্রকল্পের পরিপূর্ণভাবে কার্যক্রম শুরু হয়, যেখানে সদস্য অন্তর্ভুক্তি সারা বাংলাদেশ ব্যাপী একবারে আলোড়ন সৃষ্টিকারী হিসেবে সমন্বয়কারী ছিল তখন দুজন মাঠ সংগঠক ছিল, একজন সিও অর্থাৎ কম্পিউটার অপারেটর ওনারা ছিল।
আরেফিন পায় নাই।
এই অল্প কিছু সংখ্যক, পাশাপাশি ইউএনও মহোদয়, যারা নাকি আমাদের সার্বিকভাবে নিরাপত্তা এবং ফিল্ড পর্যায়ের সহায়তাকারী হিসাবে প্রাণদণ্ড হিসাবে আমাদের সার্বিক সহায়তা করছে এই প্রতিষ্ঠানের শুরু মানে জন্ম মানে লগ্ন থেকে শুরু করে তাদের হাত ধরেই আমরা হয়তো এই প্রতিষ্ঠানটায় গড়তে শুরু করতে পেরেছিলাম। অর্থাৎ তারা না থাকলে হয়তো এত বড় প্রতিষ্ঠান এবং সারা বাংলাদেশ ব্যাপী এইভাবে মনে হয় মানে শুরু করা যেত না, যতটুকু আমি জানি। তো সেখান থেকে একটা সমিতি প্রথমে আমরা একটা উপজেলায় পাঁচটা করে ইউনিয়ন ভিত্তিক সমিতি, প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক সমিতি গঠন করে সদস্য সংগ্রহ করা হয়। প্রত্যেকটা সমিতিতেই ষাট জন বিশিষ্ট সদস্য বিশিষ্ট একটা করে সমিতি গঠিত হয়। প্রত্যেকটা ইউনিয়নেই নয়টা করে সমিতি গঠিত হয়। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড ভিত্তিক নয়টা করে একটা করে সমিতি গঠিত হয়। তো এবং তখন প্রত্যেকটা সদস্যের বিপরীতেই আটচল্লিশশো টাকা করে সঞ্চয়, দুই বছরে আটচল্লিশশো টাকা সঞ্চয় কনফার্ম করার জন্য আমাদের যারা এখানে নিয়োজিত ছিল, উপজেলার সমন্বয়কারী, মাঠ সংগঠক, সিও, কি বলে ইউএনও মহোদয়, আরডিও স্যার, এরা সার্বিকভাবে এবং পাশাপাশি ওই ওয়ার্ডের ওই যে ইউনিয়ন ভিত্তিক যে ওয়ার্ডের আপনার ই ছিল ওই মেম্বার, তারপরে ইউনিয়ন ভিত্তিক চেয়ারম্যান, এরাও সার্বিকভাবে আমাদের সদস্য সংগ্রহ করতে সহায়তা করছে। তো সেইখান থেকে আজ অবধি পর্যন্ত আমরা এ পর্যন্ত আসতে পেরেছি বা আসবো বলে তখন আমরা কোনোদিন কল্পনা করিনি। এরপরে দুই হাজার আঠারো ষোলো দুই হাজার পনেরো দুই হাজার পনেরোতে এসে আবার শুরু করলাম আর বাকি অংশটা, অর্থাৎ বাকি যাদের মানে পাঁচটা ইউনিয়নের পরে বাকি যে ইউনিয়নগুলো ছিল সেই ইউনিয়নগুলো আমরা নিজেরা কার্যক্রম শুরু করলাম। তো এর মাঝখানে কিন্তু স্যার আমাদের একটা অনেক দুঃসময় গেছিল, যার কার প্রভাবটা কিন্তু স্যার আজ অব্দি পর্যন্ত আমরা ভোগ মানে ভোগ করতেছি। সেটা হচ্ছে কি যে দু হাজার চোদ্দোর আগ পর্যন্ত আমরা যে একটা ইউনিয়নে পাঁচটা করে সমিতি গঠিত হলো, এই সরি পাঁচটা ইউনিয়নের সমিতি গঠিত হলো, ওই সমিতিগুলা গঠনের তন্ত্রের সময় আমাদের হেড অফিস কর্তৃক ঊর্ধ্বতন কর্মকর্তারই নির্দেশনা ছিল যে আট একজন সদস্য আটচল্লিশশো টাকা সঞ্চয় করলে আটচল্লিশশো টাকা সরকার তাকে আবার এক সময় দুই বছর পর ফেরত দিবে, মানে নয় হাজার ছয়শো টাকা তাকে ফেরত দিবে এই সঞ্চয়ের বিপরীতে। তো এরকম অনুপ্রেরণায় কিন্তু স্যার ইউএনও, আরডিও এবং আপনার ওই মেম্বার, চেয়ারম্যান এরা সার্বিকভাবে এই অ্যাডভাইসটা করে একসময় সমিতি গঠিত কিন্তু হয়েছে এবং অনেক আগ্রহী সদস্য। তখন কিন্তু আমাদের মূল ছিল যে প্রত্যেকটা সদস্যই হবে অত্যন্ত দরিদ্র বিশিষ্ট পরিবারের লোক। তো অনেকেই দেখা গেছে যে ওই দরিদ্রতার ওই লাভের মুখ মানে ইয়ে আশায় দেখা যাচ্ছে আটচল্লিশশোর বিপরীতে আটচল্লিশশো পাওয়ার আশা অনেক সচ্ছল ফ্যামিলির লোকও আমাদের সাথে সদস্য অ্যাড হয়। তো সেই সময় আটচল্লিশশো টাকার বিপরীতে আটচল্লিশশো টাকা দিবে, নয় হাজার ছয়শো টাকা পাবে দুই বছর পর, অনেক অনুপ্রাণিত হয়ে সদস্য হয়েছে। কিন্তু দুই বছর পর যখন দুই হাজার চোদ্দ সালে আমাদের সরকারের পরিবর্তন হওয়ার সময় হয়ে আসলো, তখন মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হলো। এটা কিন্তু স্যার আমি দুঃসময়ের কথা বলছি, যে আমাদের প্রতিষ্ঠানের শুরুতে কিন্তু আমাদের কার্যক্ষেত্রে কত টাকা দুঃস্বপ্ন নিয়ে আমরা কাজ করছি, আমরা এসে পেয়েছি সেই দুঃসময়ে জয়েন করছি। তো দুই হাজার চোদ্দ সালে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ জাতীয় নির্বাচন কাছে আসলো, তখন আমরা সকল সদস্য এটা আতঙ্কিত হয়ে পড়লো যে এত বাংলাদেশে তো জানেনই আমরা সবাই, একটা সরকার চেঞ্জ হলে মানে থাকলে পরবর্তীতে ওই সরকার হয় না সাধারণত, পরবর্তী আরেকটা সরকার আসে। তো এইরকম একটা সিচুয়েশন মানুষের ভিতরে তৈরি হলো যে এই টাকা মানে আর পাবো না। তখন কি করলো, প্রায় সদস্যই ওই মিনিমাম দশ হাজার টাকা হলেও ঋণ নিল, যে এই টাকা যদি আবার না পাই, তো এরকম একটা আতঙ্কিত হইল। এবং এই আতঙ্কিত থেকে অনেক সদস্য আপনার সঞ্চয় ফেরতের জন্য এই কি বলে অফিসমুখী হলো। তে সেইখানে দেখা গেছে যে ওই সময়ে অনেক উপজেলায় স্যার এই প্রকল্প দেখে অনেক অফিসার আপনার এই প্রতিষ্ঠান ছেড়ে অন্যত্র প্রতিষ্ঠানে চলে যায়। তো দেখা যায় কিছু কিছু উপজেলায় এই আপনার খুব কম সংখ্যা একজন লোক দিয়েও একটা উপজেলা চলছে। সেটা আমি শুনছি আমার মুসলিম ভাই, মরহুম মুসলিম ভাই, আমার জুনিয়র অফিসার সাটুরিয়া থাকতে উনি আমাকে বলছে, না না দুইজন মাঠ সংগঠক ছিল।
তখন তখন ওই যে মাঠ সহকারী তো ছিল না, তাই না? মাঠ সংগঠক ছিল।
তো মুসলিম ভাই আমার বলছিল যে উজ্জ্বল ভাই, যে আমি সাটুরিয়া ছিলাম দীর্ঘ দুই বছর একক এককভাবে উপজেলা চালাইছি, আমার প্রতিদিন দলে দলে লোক এসে মারতে চাইছে, আমি সঞ্চয় ফেরত দিতে পারিনি।
বর্তমানে জিওবাই।
তো সেইখান থেকে উজ্জ্বল ভাই আমি কিন্তু একা এই প্রতিষ্ঠানটা টিকে রাখছি, এই শাখাটারে। তা আপনারা আসছেন, আমি যখন জয়েন করলাম তখন এই গল্পগুলো বলছে, তো খুব ভালো লাগতো, খুব ভালো মনের মানুষ ছিল। তো যাই হোক, তো সেইখান থেকে স্যার আজ অব্দি পর্যন্ত আমরা সেইটার ভোগ করি যে, সরি এক মিনিট, যে চোদ্দোর পরে কিন্তু আবার প্রধানমন্ত্রী যখন ফিরে আসলো তখন আমাদের সদস্যবৃন্দ কিন্তু আবার উপজেলা ভিত্তিক হলো যে এখন আগে গেছে সদস্য সঞ্চয় ফেরতের জন্য, যার সঞ্চয় আমি জানি ফেরত পাই, তারপরে আসলো ভাই আমি সঞ্চয় ডবল পাবো, আমার ডবল টাকা দেন। তো এইরকম মুভমেন্ট, এরকম একটা সিচুয়েশন ওই সময় তৈরি হয়েছে। আবার উপজেলা ভিত্তিক আপনি স্টাফও নাই, ঋণ কার্যক্রম করার পরিচালনা করার মতন স্টাফ নাই, মানে এরকম একটা বিমর্ষ সময় গেছে স্যার মোটামুটি দুই তিন বছর। তো এই যে গ্যাপগুলো স্যার, একটা জিনিস আমি এই চাকরি করে একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে ক্রেডিট ফাংশনে বিন্দুমাত্র পরিমাণ আমাদের যদি কোনো গ্যাপ থাকে স্যার, সেই গ্যাপের কারণে আমার এই প্রতিষ্ঠানের জন্য বিশাল ক্ষতি হয়ে যায়। এটা হচ্ছে পাবলিক ফাংশন। আমি যদি পাবলিক ফাংশনে আমি যে সুন্দর ব্যবহারটা উপহার দিব, সেখানে যদি বিন্দু পরিমাণ মাত্র আমার ভুল থাকে, সেই ভুলটা কিন্তু মানে ছোট্ট একটা ভুল আমি কিন্তু বুঝতে পারবো না, সেটা কিন্তু অনেক বড় একটা ভুলে পরিণত হয়ে যায়, অর্থাৎ পাবলিক পাবলিশড হয়ে যায়। আসলে আমাদের প্রতিষ্ঠানটা ওই সময় আমাদের একটা গ্যাপ ছিল, সেই গ্যাপের কারণে আজও আমরা এই সদস্য প্রতি আদায় টাকা আদায়ের ক্ষেত্রে সেটা ভোগ করতে হয়। তার একটা গ্যাপ হচ্ছে স্যার, সেটা হচ্ছে ওই সময় স্যার আমাদের একটা প্রোগ্রামকে একটা একটা সরকার তিনি দায়িত্ব থাকাকালীন সময়ে জানি শক্তিশালী অর্থাৎ একটা প্রতিষ্ঠানে পরিণত করা যায় স্যার।
আচ্ছা, একটা কথা বলেন তো, এখন কি নতুন করে যদি আপনার একটা শাখা একটা সমিতি গঠন করতে চাই, সে সেই সুযোগ আছে কিনা আমাদের?
জি স্যার। স্যার
সমিতি গঠনের সুযোগ নেই, কিন্তু সদস্য অন্তর্ভুক্তির সুযোগ আছে।
সুযোগ নেই?
স্যার
সদস্য অন্তর্ভুক্ত মনে করেন হয়ে গেল ষাট জন। সব আপনার একটা উপজেলায় যত, একটা ইউনিয়নে যত সমিতি আছে, মনে করেন সদস্য ফিল আপ হয়ে গেছে, এখন বেশ কিছু সমিতি গঠন করা সম্ভব ওখানে? সব কিছু সম্ভব? সম্ভব হ্যাঁ,
সেক্ষেত্রে যদি সফটওয়্যারের
সেক্ষেত্রে কি হেড অফিসের পারমিশন?
লাগবে, পারমিশন লাগবে সফটওয়্যার।
সফটওয়্যার তো এমনি পারমিশন সবাই সফটওয়্যার করতে হবে।
সফটওয়্যারের ব্রাঞ্চ ম্যানেজার করতে পারবো, পরে ওইটা রেজিস্ট্রেশন হয়ে যাবে।
এমনি গঠন করার পরে আবেদন পাঠাতে হবে সেরকম?
না, গঠন করলে তো
গঠন করার আগেই তো পাঠাতে অনুমতি।
এই প্রতিষ্ঠানটাকে আয়োজিত মানে প্রতিষ্ঠিত করতে চাইছে, যে আপনাকে এমনও হয়েছে যে ঘাড় ধরে চিপে হলেও এই মানে সমিতিটা গঠন করতে হবে। তো সেই ক্ষেত্রে কোনো সদস্য স্যার যাচাই বাছাই করা কোনো নিয়ম নিয়োগ মানে অন্তর্ভুক্ত করা সুযোগ হয় নাই। তো সেই কি বলে মানে যাচাই বাছাই ছাড়া যে সদস্য আমরা এইখানে অন্তর্ভুক্ত করলাম, একজন ভালো সদস্য খারাপ সদস্য কোনো বিবেচনা না করে যে আমরা অন্তর্ভুক্ত করলাম, তাদের কাছ থেকে আমরা কিভাবে এনজিওদের মতো মাসিক কিস্তি আদায়ের আশা করব? এই যে তাদের কাছে টাকা চাইতে গেলে যে আমাদের যে পদে পদে হেনস্থা হইতে হয়, অথচ আমরা কোনো প্রশাসনিক ক্ষমতা আজ অব্দি পর্যন্ত কোনো সদস্যরে দেখাইতে পারি নাই। অর্থাৎ আমাদের প্রতি ভয়, শ্রদ্ধা, এরকম মানবতা বোধ তাদের ভিতরে জন্মই হয় না এখন পর্যন্ত সদস্য হওয়ার পর থেকে। তাদের কাছ থেকে আমি কিভাবে পরিপূর্ণ আশা করব যে আমরা টাকা চাইলেই মাসিক কিস্তি দিবে? এক সময় আমরা মাসিক কিস্তি আদায় করতামই না এই যে প্রতিষ্ঠানের শুরু থেকে। সেই মাসিক কিস্তির শুরুটা মানে প্রতিষ্ঠানের শুরুতেই ছিল না মাসিক কিস্তি, কিন্তু এখন আমাদের ব্যাংক হওয়ার পর এটাকে যদি আমরা তাদের কাছ থেকে মাসিক কিস্তির জন্য মানসিকভাবে প্রেশার সৃষ্টি করা হয় আমাদের, তাহলে আমরা কতটুকু মানসিক প্রেশারে কাজ করি জানি না। একটা এনজিওর কর্মীরা আমাদের কথা শুনে হাসে, তো ভাই আপনারা এরকমভাবে পরিশ্রম করেন, আমরা করলে আমরা চাকরি করতাম না। আমার ভাই আমরা সরকারি দেখে এখন ঠিক আছে, তাহলে আমরাও করতাম না ভাই সব বেসরকারি লোক। কারণ কোনো বেসরকারি প্রতিষ্ঠানের এইরকম আমাদের যে ফিল্ড পর্যায়ে মানে সমস্যা, এইগুলো হইলে তারা বেসরকারি চাকরি তারা করতো না। শুধু সরকারি চাকরি দেখা আমরা সবাই শ্রদ্ধার সাথে আমরা করি, কারণ ফিল্ডের অবস্থা আমাদের যে মানে কি বলে যাচাই বাছাই ছাড়া সদস্য, তাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ আশা করে আমরা আদায় করতে পারি না বা করা সম্ভব না। তারপর আপনাদের কথা, আপনাদের হেড অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, প্রতিষ্ঠানকে ভালোবাসি। এর জন্য আমরা দিনে রাত্রে যে কোনো সময় আমাদের সদস্য আমাদের আদায়ের স্বার্থে আমাদের কি সুন্দর মুহূর্তগুলো আমরা বিলীন করে দিই এই প্রতিষ্ঠানের জন্য। এর জন্য আমি এবং আজীবনই আমাদের হয়তো এইভাবেই করতে হবে, আজীবন মনে হয় অর্থাৎ আমাদের এইভাবে চালিয়ে যেতে হবে। অর্থাৎ এটাকে আমি ভালোবাসি, এই প্রতিষ্ঠানকে ভালোবাসি, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দদেরকে ভালোবাসি, আমাদের কর্মীদের ভালোবাসি, এবং আমি ভালোবাসি আমার এই অবস্থা যত খারাপ সদস্যই থাকুক আমি তাদেরকেও ভালোবাসি যে তারা আজও খারাপ অবস্থায় হোক ভালো অবস্থায় হোক আমাদের সাথে আছে। ধন্যবাদ স্যার আমাকে সুন্দর কথা বলে বলার জন্য।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উজ্জ্বল সাহেব। চব্বিশ জন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিতে সাতশো চব্বিশটা মানে এনজিও আছে, এটা শুধুমাত্র রেজিস্ট্রিকৃত। আর যদি আপনি রেজিস্ট্রি ছাড়া বলতে চান আর এর সাথে দু এক হাজার দু এক হাজার যোগ হবে। তো এত।